প্রচারে বেরিয়ে তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ ট্যাংরা, ভেটকি, চিংড়ি, কচি পাঁঠার মাংস বাজার করলেন বারুইপুরে।
না না না, আমার বল
এক কিলো দাও, ঠিক আছে? ভালো করে।
তিন চার দিন না, এক সপ্তাহ।
আচ্ছা, ও জানি জানে আমাকে আমাকে জানে, ও অসুবিধা নেই,
চিন্তা করতে হবে না তো।
যাদবপুর লোকসভা তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ আজকে তিনি বারুইপুর কাছারি বাজার এবং বারুইপুর পুরনো বাজারে বিভিন্ন মাছ শাকসবজি কেনেন তার বাড়ির জন্য। প্রচার শেষে তিনি বাড়ি ফিরে যান তার কেনা সমস্ত জিনিসপত্র নিয়ে, কারণ তার বাড়িতে রান্না হবে। সায়নী ঘোষ বারুইপুর কাছারি বাজার, বারুইপুর পুরাতন বাজারে এভাবেই জনসংযোগ করলেন। কাছারি বাজার থেকে তেলাপিয়া, চারাপোনা, কাঁকড়া, কচি পাঠা, মাগুর ইত্যাদি মাছ কেনেন তিনি। সায়নী জানান আজ তার বাবাকে বাজারে যেতে হবে না, তিনি প্রচারের ফাঁকে শাকসবজি মাছ কিনে নিয়েছেন। সেই মতো তিনি প্রচারে এসে বাজার থেকে মাছ শাকসবজি কেনেন।
এখান থেকে
আজকে প্রথমে তো আমরা গেলাম কাছারি বাজার। কাছারি বাজার থেকে নিলাম আমি তেলাপিয়া, নিলাম চারাপোনা, নিলাম ছোট সাইজের কাঁকড়া, আর নিলাম একটু কচি পাঠা কালকে রবিবার বাবার জন্য। আর আজকে এখন এখান থেকে নিলাম একটুখানি মাগুর মাছ, কাঁচকলা দিয়ে ঝোল হবে। আর তার সাথে নিলাম একটুখানি ওই কি নিলাম, একটা ভালো ভেটকি পাচ্ছিল। মাছে ভাতে বাঙালি, মাছ বাজারে এসে কি নিজেকে আটকানো যায়?
সুজন ভট্টাচার্য মন্তব্য করেছিলেন যাদবপুর লালে লাল হয়ে যাবে। সেই কথা প্রেক্ষিতে সায়নী ঘোষ আজ বলেন, চৌত্রিশ বছরের সিপিএম এমন কাজ করেছে, লাল কাপড়টা এখন বিরিয়ানির হাঁড়িতে দেখা যায় বেশি। এখন বাজারে এসেছি, আনন্দ করতে এসেছি, লাল হবে না নীল হবে সেসব পরে দেখা যাবে।
আমি কি বলেছি আপনাকে, চৌত্রিশ বছরে এমন কাজ করেছে যে ওই লাল কাপড়টা এখন ঝান্ডার থেকে বেশি বিরিয়ানির হাঁড়িতে দেখা যায়। কাজে কি বলছে না বলছে আমার দেখার দরকার নেই। এখন এসছি বাজারে, আনন্দ করছি। লাল হবে না নীল হবে না সবুজ হবে, গণতন্ত্রে গণদেবতা শেষ কথা বলে, তাই কি না?
দেখি দেখি দেখি।
তিন চার দিন না, এক সপ্তাহ।
আচ্ছা, ও জানি জানে আমাকে আমাকে জানে, ও অসুবিধা নেই,
চিন্তা করতে হবে না তো।
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত চব্বিশ ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিশদে জানতে ফোন করুন nine seven three two five three two three one one seven nine zero eight two nine four nine two one.
এই নিউজটি নিবেদন করছে Knowledge City Yakub Ali B Ed College. Courses for two years. For more queries contact eight three three six nine nine two three two one. Address Knowledge City Madrasa T S T H Road, P O Shirakol, South twenty four Parganas Parganas. Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ চব্বিশ পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন eight two zero seven zero four six seven six seven.
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two four two one seven six five.